বন্ধুরা, আজকে চলে আসলাম এই পুকুরে। এই পুকুরে আমরা এখনই ঔষধ প্রয়োগ করব। তো সোহেল ভাইকে দেখছেন আপনারা ঔষধ ঢালতে। তো এই ওষুধটি আমরা কেন দিচ্ছি সেটি জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে দিই, এই পুকুরে যে মাছগুলো রয়েছে, এই পুকুরে মাছ আছে কাঠটেংরা, বাংলা কিছু মাছ। তো বন্ধুরা, ওষুধ দেওয়ার মূল কারণ হচ্ছে এই পুকুরে জাল টান পড়েছে, যার জন্যই ঔষধ দিতে হচ্ছে। আমরা অনেক সময় ভুল করে জাল টান দেওয়ার পরেও ঔষধ দিই না, যার ফলে দেখা যায় যে নেক্সট টাইমে সমস্যার তৈরি হয়ে যায়। আর এই সমস্যার সমাধান করতে আপনাকে ব্যয় করতে হয় অনেক টাকা। তাই প্রত্যেকটা চাষির লক্ষ্য রাখা উচিত জাল টান দেওয়ার পরেই কিছু ঔষধ প্রয়োগ করতে হবে। তো কি কি ঔষধ প্রয়োগ করবেন জাল টান দেওয়ার পর সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে আমরা যে ওষুধটি প্রয়োগ করছি সেটি হচ্ছে আইভি কেয়ার। এই ওষুধটি হচ্ছে উকুননাশক। এই উকুননাশক ওষুধটি আমরা প্রয়োগ করব এই পুকুরে। তো এই পুকুরের ডোজ 3 বিঘা এরিয়ার জন্য 300 ml হয়। পানি যেহেতু কম রয়েছে সেজন্য আমরা 200 ml প্রয়োগ করছি। এরপরে জীবাণুনাশক, আমরা যে জীবাণুনাশক দিচ্ছি সেটি হচ্ছে এই জীবাণুনাশক। এটি বিকেসি গ্রুপের এবং সাথে রয়েছে প্রভিডন লডিন 3%। তো বন্ধুরা, এই ওষুধটি আমরা এখানে প্রয়োগ করছি 200 ml। তো আবারও আমি বলি আপনাদেরকে, যখন জাল টান দেবেন তখন যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যার সমাধানের জন্যই ঔষধগুলো দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, জাল টান দেওয়ার পরে মাছ অনেকটাই আঘাতপ্রাপ্ত হয়, আবার টানা হেঁচড়ার কারণে মাছের অনেক ক্ষতিও হয়ে যায়। যার জন্য আপনাকে জাল টান দেওয়ার পরে জীবাণুনাশক এবং উকুননাশক প্রয়োগ করা খুবই জরুরি। অনেকেই মনে করেন যে জাল টান দেওয়ার পরে কিছুই দিতে হবে না, কিন্তু আমি মনে করি যে জাল টান দেওয়ার পর আপনাকে অবশ্যই কিছু না কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। তবে ওষুধগুলো সঠিক নিয়মে এবং সঠিক ওষুধ প্রয়োগ করলে জাল টান দেওয়ার পরে পুকুরের মাছের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আপনারা দেখছেন সোহেল ভাইকে ঔষধ মিশিয়ে নিলেন। মিশিয়ে নেওয়ার পরে চারি নিয়ে যাচ্ছেন। যাওয়ার পরে দেখেন দড়ি টাঙানো রয়েছে। এই দড়ি তিনি ধরে ধরে সুন্দর করে পুকুরে ওষুধগুলো মিল করবেন। তো বন্ধুরা, আমরা অলরেডি ওষুধগুলো হচ্ছে পানিতে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখছেন পুকুর, এই পুকুরে কিন্তু এক্ষুনি তিনি প্রয়োগ করবেন। আর তার জন্য দেখেন পানি উঠিয়ে নিচ্ছেন। আসলে পরিমাণ মতো পানি উঠিয়ে নেবেন, কারণ দেখা যাচ্ছে যে অনেকেই এক থালি মারেন, আবার হচ্ছে আরেক থালি পানি তুলে নেন। এটা করা যাবে না, তবে সিস্টেম মেনটেন করে আপনাকে করতে হবে।
সিস্টেম মেনটেন করে আপনি যখন ওষুধটি মিল করে ছিটাবেন তখন মাছের উপকার হবে অনেকটাই এবং মাছের কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, ঔষধ ছিটাতেই কিছু মাছ লাফ দিচ্ছে, আমরা দেখলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি মাছ নিয়ে কাজ করি, এটা আমার কাছে খুব ভালো লাগে। অনেক চাষি ভাইরা রয়েছেন, তারা মাছকে ভালোবাসেন। এমনও চাষি আমাদের দেশে রয়েছেন যে তারা নিজে না খেয়ে মাছকে খাওয়ানোর জন্য মানুষের কাছে টাকা হাওলাত নেন, আবার ঋণ করেন। তো চাষিদের এমনই হওয়া উচিত, কারণ মাছ চাষ করতে গেলে মাছের জন্য অনেক সময় বিভিন্ন জায়গায় ছোট হতে হয় তাদের মাছের খাদ্যের জন্য, মেডিসিনের জন্য। তো বন্ধুরা, এইভাবে আমরা যদি মাছ চাষ করতে পারি, সফলতা বয়ে আনতে পারি, তাহলে আমাদের যেমন ভালো হবে, ঠিক তেমনি একটা চাষি কিন্তু হাজার হাজার লোকের কর্মসংস্থান তৈরি করছেন। তো এই সম্পর্কে আমি কিন্তু এর আগেও কথা বলেছি। দেখেন, এই মাছটা চাষি যখন বড় করলো, সেটা আড়তে বিক্রি করলো, সেখানে কিন্তু অনেক লোকের কর্মসংস্থান তৈরি হয়ে গেল। আপনি 1 টাকা হোক, 2 টাকা হোক, 10 টাকা হোক, সেটা দিয়েও কিন্তু মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমরা মাছ চাষের মাধ্যমে নিজের চাহিদা পূরণের পাশাপাশি অন্যের চাহিদা পূরণ করতে চেষ্টা চালাবো। আর আমি এই কাজে নিয়োজিত, সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন এরকম কাজ প্রতিনিয়ত করতে পারি। তো বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। পরিশেষে বলে রাখি, যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় সরাসরি আমার মোবাইলে কল দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, সবসময় যেহেতু পুকুরের কাজ আমি সার্বক্ষণিক করি, পুকুরে চাষিদের পাশে থাকি, সেহেতু পুকুর সম্পর্কে আসলে জানার শেষ নাই। আমি তেমন কিছু জানি না, তবে পরামর্শ দিতে পারবো, এইটুকু ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছেন। তো অনেক কথা হলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষবারের মতো আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।